প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত আল্লাহর শিখানো কোরআনুল কারীমের ছোট্ট দোয়াটি শুধুমাত্র সাতবার পাঠ করুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন শক্ত গোপন গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কঠিন গোপন গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, এই কান দিয়ে যত গুনাহ করেছেন, জবান দিয়ে যত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আপনারা যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আপনারা ধনী হয়ে যাবেন। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে আপনাদেরকে অনেক রিজিক দান করবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দান করবেন। দোয়াটি অবশ্যই পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে ছোট্ট একটি দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের নেক আশা, যেই আশার জন্য দোয়া করবেন সেই আশাটাই আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই এই শ্রেষ্ঠ আমলগুলো আপনারা অবশ্যই করবেন। আমি আপনাদেরকে দোয়াগুলো পাঠ করিয়ে দেব। দোয়ার মাধ্যমে আপনার ভাগ্যটা পরিবর্তন হবে, বিপদ আপদগুলো কেটে যাবে। আর দোয়ার মাধ্যমেই সম্ভব আপনার ভাগ্যকে পরিবর্তন করে ভালো করার। আর কখনের দোয়া কবুল হয় বলা যায় না। আন্তরিকতার সাথে, বিশ্বাসের সাথে অবশ্যই আমলটি করুন। আজকে রবিবার দিন অথবা রাত, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেননি। আজকে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, কোরআনুল কারীমের মধ্যে আয়াতটা এসেছে। এই আয়াতের মাধ্যমে এভাবেও যদি কেউ আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একটি গুনাহও তার আর থাকবে না, নিষ্পাপ হয়ে যাবেন। তবে আপনি তাওবাতুন নাসুহা করতে হবে। আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। এভাবে ওয়াদা আল্লাহর কাছে করতে হবে। আপনি গুনাহ করছেন, আপনি পাপ করছেন, আবার ক্ষমা চাচ্ছেন, এইভাবে আল্লাহ ক্ষমা করবে না। পাপের থেকে ফিরে এসে মন থেকে আপনাকে বলতে হবে যে আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। এভাবে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মন থেকে যদি তাওবাতুন নাসুহা করতে পারেন, এভাবে ক্ষমা চাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এ দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের যত পাপ আছে ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং যারা অভাব অনটনের মধ্যে আছেন, মনটাকে সঠিক রেখে আজকের দোয়াটা পাঠ করুন। নবীজি বলেছেন আপনাদেরকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবেন। রিজিকের মালিককে আল্লাহ। যতই চেষ্টা করেন, যদি আল্লাহ ভাগ্যকে পরিবর্তন না করে, রিজিক না দেয়, আপনি রিজিক পাবেন না। একজন মানুষ আপনার সমান মাসে ইনকাম করে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা, আর আপনি অনেক কষ্টে আছেন, বা আপনি ইনকাম করছেন লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, আরেকজন মানুষ খুব কষ্টে আছে। তাহলে চেষ্টা সবাই করে, সবাই এক সমান রিজিক পায় না। আল্লাহ যাদেরকে রিজিক দিয়েছে, ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে, তাদের রিজিকের অভাব নাই, আল্লাহ দিতে হবে। তাই মন থেকে দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদেরকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে।
একজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা শিখিয়েছিলেন। সাহাবী অভাবের কারণে খুব পেরেশানির মধ্যে ছিল, মসজিদের মধ্যে বসে বসে টেনশন করছেন কি খাবেন, কিভাবে চলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গে ছিলেন। তিনি বলেছেন, নবীজি জিজ্ঞেস করলেন ওই অভাবী সাহাবীকে, তিনার নাম ছিল আবু উমামা, ইয়া আবু উমামা, কি হয়েছে তোমার? নামাজের ওয়াক্ত ছাড়া কেন মসজিদের মধ্যে বসে আছ? কি হয়েছে তোমার বলো। সেই অভাবী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, ভালো পোশাক আশাক নাই, আমি খুব অভাবের মধ্যে আছি, কিভাবে খাইব, কিভাবে চলবো, এই চিন্তা ভাবনা আমার ভালো লাগে না, আমি বড় অভাবের মধ্যে আছি গো নবীজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন অভাবী সাহাবীকে বললেন, ইয়া আবু উমামা, আমি তোমাকে একটি দোয়ার কথা বলে দেব, দোয়াটি পাঠ করবা। দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, তোমার অভাব অনটনগুলোকে দূর করে আল্লাহ তাআলা গায়েবী ধন সম্পদ রিজিক দিবে, আল্লাহ তাআলা তোমাকে ধনী বানিয়ে দিবে। ইয়া রাসূল আল্লাহ, শিখিয়ে দিন সেই দোয়াটি। নবীজি শিখিয়ে দিলেন। কয়েকদিন পরে আবু উমামার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, নবীজির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। নবীজি বললেন, ইয়া আবু উমামা, কি অবস্থায় আছো, কেমন আছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে ছিলাম, আপনি আমাকে যে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন দোয়াটা পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধনী বানিয়ে দিয়েছে, এত রিজিক দিয়েছে, আমার টাকা পয়সা ধন সম্পদের এখন আর কোনো অভাব নাই, গরিব অসহায়দেরকেও আমি দান করতেছি। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আমল করলে ভাগ্য পরিবর্তন হয়, আমল করলে জীবন পরিবর্তন হয়। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রিজিক দান করে থাকে। এই জন্যে আমি বলবো, আজকে রবিবার দিন অথবা রাত যখনই দেখছেন ভিডিওটা, মনোযোগ সহকারে আমলটি করুন, ইনশাআল্লাহ জীবনের গুনাহ মাফ হবে। রিজিকে, ইনকামে, টাকা পয়সায় আল্লাহ ধন সম্পদে বরকত দিবে। এক্ষুনি আমার সঙ্গে আমলটি করুন, শব্দে শব্দে সহিশুদ্ধভাবে আপনারা দোয়াগুলো পাঠ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যখনই দেখছেন তখনই আমলটি করবেন। সর্বপ্রথম আপনি সাতবার দরুদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে। সাতবার দরুদ শরীফ পাঠ করলে সত্তরটা রহমত আপনার উপর এক্ষুনি নাজিল হবে, সত্তরটা গুনাহ মাফ হয়ে যাবে, সত্তরটা নেকি লেখা হবে। আল্লাহু আকবার। নবীজির রওজায় আপনার ষাটটি দরুদ শরীফের হাদিয়া পৌঁছে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। এক্ষুনি পাঠ করুন সাতবার দরুদ শরীফ প্রথমে পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সাতবার আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করুন এবং আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে ভুল করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। এই মন মানসিকতা, এই কথাগুলো মনের মধ্যে রেখে আপনি পাঠ করুন, আর জীবনে কখনো গুনাহ করবেন না। পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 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 আপনার পরিবার সংসার থেকে যাতে অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেয়, এই জন্যে আপনি নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন একটি বার, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনের আশা পূরণের জন্য দোয়াটি পাঠ করুন। মনের আশা পূরণ হবে আপনাদের, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি দোয়াটি পাঠ করেছেন। দুরূদ শরীফ পাঠ করুন একটিবার এ দুরূদরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহর কাছে দোয়া করুন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে রবিবার দিন অথবা রাত, তোমার বান্দা বান্দিরা আল্লাহ যেই আমলগুলো করেছে, ও আল্লাহ তোমার শিখানো দোয়া, তোমার নবীজির শিখানো দোয়া পড়েছে, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, ক্ষমা করো। আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করবো না, গুনাহ করেছে তোমার বান্দা বান্দির সকলে আমরা ভুল করেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না। আল্লাহ আমরা যারা অভাব অনটনের মধ্যে আছি, ও আল্লাহ যারা অভাব অনটনে আছে, রিজিক সমস্যা আছে, আল্লাহ রিজিক তাদের বাড়িয়ে দাও, টাকা পয়সা ধন সম্পদ বাড়িয়ে দাও। যারা ইনকাম করে আল্লাহ ইনকামে বরকত দাও। আল্লাহ যাদের মনের মধ্যে স্বপ্ন আছে, নেক আশা আছে, আল্লাহ সকলের মনের নেক স্বপ্নকে আশাগুলোকে পূরণ করে দাও। যার মনে যেই নেক স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, বাসনা আছে, আল্লাহ সব মনের নেক বাসনা, ইচ্ছা, আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। আমিন। নবীর জিরুসিলে আল্লাহ দোয়াকে কবুল করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করবেন। তারপর নোটিফিকেশন বেলটা আসলে আবারও চাপ দিবেন, তারপর নোটিফিকেশন অল করে দিবেন, বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব, দেখবেন, শুনবেন, আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।